আগামী দিনে হিরোশিমা নাগাসাকির মতো যদি কোনো বড় উপহার পেতে চান তাহলে আমাদেরকে কী কী করতে হবে, বা যদি না পেতে চান তাহলে কী কী করতে হবে, সেই নিয়ে আজকে।
এই মুহূর্তে purna MahaKumbh Mela চলছে, তারই সাথে সাথে রাতের আকাশে 21শে জানুয়ারি 2025 থেকেই শুরু হয়েছে। আকাশে দেখা যাচ্ছে এই মুহূর্তে শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এই গ্রহগুলোকে ঠিক এই সময় কেন দেখা যাচ্ছে রাতের আকাশে? কেন এই সময় ঘটতে হলো? কেন এক মাস আগে বা এক মাস পরে হলো না কেন? ঠিক সংক্রান্তি বা আমাদের এই গঙ্গা স্নান, অমৃত স্নান চলাকালীনই ঘটছে। এর সাথে একটা নিবিড় সম্পর্ক কিন্তু আজকের নয়, হয়তো আধ্যাত্মিকভাবে আগাগোড়াই একটা যোগাযোগ। যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করবে, যারা বিশ্বাস করতে পারছেন না তারা ইচ্ছা করলে আপনারা অনেক জায়গায় এটাকে অনুসন্ধান করে দেখতে পারেন যে কেন ঘটছে, এই সময় ঘটছে কেন। আর কদিন পরেই 12ই আগস্ট আবার উল্কা বৃষ্টি হবে। এই 2025 সাল একটু অন্য রকমভাবে, অন্য রকম মাত্রা। এই সময় দেখবেন বিভিন্ন রকমভাবে দেখছেন চারিদিকে কিন্তু আগুন লেগে গেছে লস অ্যাঞ্জেলের মধ্যে জায়গায়, সেখানে আগুন নেভাতে পারছে না, আরও অনেক কিছু ঘটতে পারে। কিন্তু এই মহাকুম্ভ মেলা কিন্তু একটা অন্যরকম বার্তা ডেকে নিয়ে এসে আকাশের সাথে একটা সনাতন ধর্মে যে গ্রহ নক্ষত্রের একটা যেন নিবিড় যোগাযোগ রয়েছে, সেটা কিন্তু একটা আপনি কিন্তু কল্পনা করে দেখতেও পারেন। আবার যারা কল্পনা করতে পারছে না, ভাবতে পারছে না বা মানতে পারেন না, তাদের কথা তো আলাদাই হবে। কিন্তু এটা কিন্তু মানতেই হবে যে এই সময় কেন হচ্ছে। এই সময় যারা 29 তারিখে যারা স্নান করবে বা যারা যেতে পারছে না, তারা ঘরে বসে স্নান করতে পারেন। ঘরেতে আপনার যদি গঙ্গা যমুনা জল থাকে, বা আপনার যদি একান্ত না থাকে, বাড়ির যে জল আছে, বাড়িতে গীতা বা অন্যান্য গ্রন্থ সে বা ঠাকুরের সামনে বসে আপনি ওটাকে স্থির করে সেই জলে স্নান করুন, বাড়ির জলে স্নান করুন। বাড়ির যত সদস্য আছে সেই সময় একটা ক্ষণ আছে, সেই সময় আপনি স্নান করুন ওই জলে, তাহলেই কিন্তু আপনি কিন্তু অনেক শুদ্ধি লাভ করবেন। কারণ অনেকেই কিন্তু আমি দেখছি যে ট্রেন বলছে বন্ধ হয়ে গেছে, আর তার সাথে সাথে ট্রেনের লাইনে তারা গিয়ে ফিরে আসছে, আবার বলছে যাবে। কারণ 29 তারিখ, 3 তারিখ, 3 ফেব্রুয়ারি, 29শে জানুয়ারি এবং 12ই ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি দিন এবং 3 ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন, এই দিনগুলো খুবই ভালো দিন। সেইগুলোতে সবাই যাওয়ার চেষ্টা করছে, যেখানে প্রায় 40 থেকে 45 কোটি লোক যাওয়ার কথা হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু আরও লোক যেত। যদি আপনি যদি শুনে যদি আমরা কল্পনা করি, তাহলে আরও যদি ট্রেন চলতো বা মানুষের যেতে পারতো, তাহলে আরও কিন্তু 10 থেকে 15-20 কোটি লোক বেশি হতো। যে রেকর্ড সনাতন ধর্মের লোকই একমাত্র ভেঙেছে, যে একটা মেলাতে প্রায় 40 থেকে 45 কোটি লোক হচ্ছে এই 45 দিনে, 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত, যেটা আমরা জানতাম না 144 বছর পর পর হয়, আর এটা আমাদের সারা জীবনে একবারও আসবে না। তার সাথে সাথে।
পরে 6টা জেনারেশন পরে আসবে। সবথেকে এটা কল্পনা করা হবে 6টা কি 7টা কি 10টা জেনারেশন পরে আসবে, কারণ তখন পলিউশনের মাত্রা আরও বাড়বে, মানুষ কিন্তু ততদিন হয়তো বাঁচবে কম, আয়ু কিন্তু কমেই আসবে ততদিনে, কারণ 50-60 বছরের জায়গাতে 40-30 এসে দাঁড়াবে। তখন সেই হিসেবে ধরতে গেলে 4টে 6টা জেনারেশন পরে হবে, যেটা 2169 সালে হবে। এবং এই সাথে সাথে দেখুন, এই পূর্ণস্নান যে কতটা পবিত্র বা কতটা ভালো সেটা জানে বলে বিদেশিরা কিন্তু দলে দলে আসছে। ইউক্রেন এবং রাশিয়া থেকে দলে দলে এসে তারা একই ঘরের মধ্যে তারা মন্ত্র উচ্চারণ করছে, হরিনাম করছে, মন্ত্র জপ করছে বিভিন্ন রকমভাবে, সেটা তো দেখছেন। এবং তার সাথে সাথে তারা কিন্তু তাদের দেশে এই গত 3 বছরের মধ্যে যে যুদ্ধ হয়েছে, যুদ্ধ চলছে এখনও পর্যন্ত, তাতে কিন্তু প্রায় 5 লাখ লোক প্রায় মারা গেছে দুই শ্রেণীরই, ইউক্রেন এবং রাশিয়া দুই শ্রেণীরই মানুষ, দুই দেশেরই মানুষ তা মারা গেছে। কিন্তু তারা কিন্তু এই সনাতন ধর্মের কাছে এসে তারা কিন্তু একটা অন্যরকম শান্তির বার্তা, তারা এক ঘরে এসে একসাথে মিলেমিশে তারা কিন্তু সনাতন ধর্মের নাম করছে এবং তারা শান্তির বার্তা প্রে করছে। আর এই যুদ্ধ কিন্তু থামানো যেত, এই যুদ্ধ কিন্তু এমন কিছু ব্যাপার নয়, এই যুদ্ধ থামানো যায়, রাশিয়া ইউক্রেন বা বিভিন্ন রকম যুদ্ধই থামানো যায়। দেখুন, রাশিয়া যুদ্ধ করছে বলেছিল যে 14 দিন বা 12 দিন বা এক সপ্তাহ বা এক মাস বলেছিল যে যুদ্ধ করে ইউক্রেনকে নিয়ে নেবে, কিন্তু এখনও পর্যন্ত দেখুন 3 বছর হয়ে গেছে। দেখুন, আপনারা কতটুকু সম্পত্তি চাই, 10 টাকার, 50 টাকা, 2000 টাকা না 2 লাখ টাকা না 2 কোটি না, আমার দেশ চাই না, আরও দুটো দশ চাই না, তার চাঁদ সূর্য সব চাই। চাওয়ার কোনো শেষ নেই, যত চাইবেন তত কিন্তু আপনার চাহিদা বাড়তেই থাকবে। আপনি কিন্তু একটা দিকে ঝোঁক নিতে থাকবেন। যে একটা মানুষ 200 টাকা ইনকাম করে যদি খুশি থাকে তাহলে কিন্তু সে কিন্তু ওখানেই কিন্তু আনন্দ থাকবে। দেখুন, ঋষি মহর্ষিরা কিন্তু একটা ফল, একটা বাতাসা, কিছু চাল ডাল যা তার মাধ্যমে কিন্তু দিন যাপন করে। তারা কিন্তু আর আমাদের মতো কিন্তু ওই বাড়ি ঘর বিল্ডিং এইসব নিয়ে কিন্তু তারা চিন্তা ভাবনা করছে না, বা অনেক সন্তান নিয়ে তারা পৃথিবীতে আসছে না। তা যতদিন এত মানুষের মধ্যে যদি 40 কোটি মানুষের মধ্যে যদি 10 কোটি মানুষ যদি সনাতনের যদি সাধু সন্ন্যাসীদের যদি সন্তান হতো বা নাগা সন্ন্যাসীদের সন্তান হতো, তাহলে কত সন্তান বাড়তো। তারা যত রকমের শাক সবজি ফল মূল যদি 30 বছর করে গড়ে বাঁচতো, তাহলে কত দিন প্রতিদিন কত করে খাবার সরকার যোগান দিত। যতই টাকা থাকুক, school college hospital nursing home থেকে শুরু করে যেখানে যাবেন, অলিতে গলিতে পথে ঘাটে লোক গিজগিজ করতো এবং একটা বিল্ডিংয়ের ওপর আরেকটা বিল্ডিং, কোথাও আপনি শান্তি পেতেন না। সারা ভারতবর্ষে আপনাদেরকে অবশ্যই সাধুদেরকে ধন্যবাদ জানাতে হবে, নাগা সাধুদের ধন্যবাদ জানাতে হবে এবং তাদের কাছে আপনাকে মাথা নত করতে হবে, কারণ তারা কিন্তু নিজেদেরকে ত্যাগ করেছে। কেউ 12 বছর ধরে হাত তুলে দাঁড়িয়ে আছে, কেউ কাঁটার মধ্যে বসে আছে ঘন্টা পর ঘন্টা, কেউ গরম তেলের মধ্যে বসে আছে, কেউ গরম জলের মধ্যে শুয়ে আছে। এরকম বিভিন্ন রকমভাবে নিজেদেরকে কষ্ট দিয়ে কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা আপনাদের জন্য তপস্যা করছে, যাতে আপনি বা আপনার ছেলে মেয়ে, আপনার দেশ সব কিছু যাতে ভালো থাকে, পৃথিবী যাতে ভালো থাকে, প্রকৃতি যাতে ভালো থাকে, গাছপালা থেকে শুরু করে জঙ্গল সমুদ্র যাতে ভালো থাকে, তার জন্য ওনারা কিন্তু প্রার্থনা করছেন, ওনারা জপ করছেন 24 ঘন্টা ধরে। বিভিন্ন রকম সাধু বিভিন্ন রকমভাবে তারা মাথার ওপর 5 কিলো 40 কিলো ওয়েট নিয়ে রেখেছে, কেউ ইট নিয়ে রেখেছে কন্টিনিউ, কেউ দাঁড়িয়ে আছে, কেউ ঘুমোয় না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু ঘুমোয়, এরকম অনেক রকমভাবে একজন দুজন নয়, প্রায় কোটি কোটি সাধু Naga Sanyasi আপনাদের জন্য ত্যাগ করছে। আপনাদের কলেজ হসপিটাল থেকে শুরু করে সব কিছু থেকে আপনাকে কিন্তু এগিয়ে দিচ্ছে তারাই। সেই জন্য দেখুন জনসংখ্যা বাড়লে কী কী ক্ষতি হতো। আপনি একটা লঙ্কা খাচ্ছেন, সে লঙ্কা আজকাল ঝাল নেই, যে মাছ মাংস খাচ্ছেন ঘাসের থেকেও খারাপ লাগে খেতে। তাহলে ভেবে দেখুন যদি আরও জনসংখ্যা বাড়তো তাহলে প্রতিদিন আমাদের শাক সবজি মাছ মাংসতে আরও কীটনাশক বেশি করে প্রয়োগ করতে হতো এবং যা খেতেন সব কিন্তু ঘাসের থেকেও খারাপ খেতে হতো। জনসংখ্যা বাড়লেই হবে না, জনসংখ্যার সাথে জানতে হবে যে আমি আগামী দিনে আমি কী করব। দেখুন আজকে কিন্তু আমাদের ভারত অন্য জায়গায় চলে গেছে, চাঁদে গেছে এবং ডকিং করেছে, চতুর্থ স্থান অধিকার করেছে। মানে ভারতবর্ষের মানুষ একটা অন্য ধরনের শান্তির বার্তা ডেকে নিয়ে আসে সেই জন্য, বা শান্তি শৃঙ্খলা মারপিট দাঙ্গা তারা কিছুই করে না। দেখবেন এরা যদি সবাই মিলে একটা দেশ দখল করতো, এতদিনে কত দেশ দখল করতে পারতো, কতজনকে। মানে শান্তির বার্তা আছে সেই জন্য কিন্তু সবাই কিন্তু শান্তি, সবাই এখানে একে অপরকে সাহায্য করে, একে অপরকে প্রতিটা সময় তারা কিন্তু হাত বাড়িয়ে দিচ্ছে, কখনো কিন্তু মারপিট দাঙ্গার কথা কখনো বলছে না। কিন্তু আর এখানে জোর করা হয় না। সবথেকে বড় কথা দেখবেন অনেক দোকানদার আছে, দেখবেন জোর করে করে কোনো শাক সবজি মাছ মাংস যা কিছু পারছে বা যে কোনো যে পদে যে আছে, যে যে সূত্রে যে বিজনেস করছে সেই সূত্রে কিন্তু আপনাকে জোর করছে। সে যে কোনো প্রোডাক্ট বিক্রি করুক আর যে কোনো তার পলিসি বিক্রি করুক আর যে কোনো যে ফর্মে যে প্ল্যাটফর্মে সে রয়েছে, সে সেটাকে দেখবেন একদিনের জায়গায় দুদিন 4 দিন 6 দিন বারবার ফোন করছে, বারবার ফোন করছে, বারবার ফোন করছে, করে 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 কিন্তু আপনাকে বিরক্ত করছে, আপনার যা সম্পদ আছে সব কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করছে, তারা ইনকাম করার চেষ্টা করছে। কিন্তু এই সনাতন ধর্মের মধ্যে দেখুন কোনো জোর জবরদস্তি করা হচ্ছে না। তারা কিন্তু ইউক্রেন, রাশিয়া এবং বিভিন্ন রকম দেশ থেকে বিভিন্ন রকম মানুষ এই সনাতন ধর্মের মধ্যে এসে তারা কিন্তু নিজেদেরকে গীতা পড়ে বা বিভিন্ন রকম গ্রন্থ পড়ে, বেদ বেদান্ত পড়ে তারা কিন্তু একটা মনস্থির করছে, আমাদের টাকা পয়সা চাই না, আমাদের সম্পদ চাই না, বাড়িঘর চাই না। তারা শুধু সনাতন ধর্মে এখন জয় জয়কার করছে। এটা আদিকাল থেকে হয়ে আসছে। যখন মন্দিরগুলো গিয়ে দেখবেন বিভিন্ন রকম মন্দিরে যত রকমের ভাস্কর্য, যে তাদের ভাস্কর্যের কথা থেকে ভাবলে বুঝতে পারবেন যে আগেকার দিনের মহর্ষিরা কী করে তারা সূর্য চন্দ্র নক্ষত্রে কোন সময় কোন দিনে কোন কিছু হবে, তারা যন্ত্রপাতি ছিল না আজ থেকে হাজার হাজার বছর আগে কী করে করলো। সূর্য মন্দিরের কথা ভাবলেই চিন্তা করতে পারবেন যে সূর্য চন্দ্র কখন ঘড়ির টাইম কোন সময় কী হবে না হবে, সে তার চাকার মধ্যে আপনি দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের বার্তা রেখে গেছে, একটা পাথরের মধ্যে কী করে কাটলো, অযোধ্যার কী করে কাটলো, অযোধ্যা ইলোরা কীভাবে আপনাদের কাজ করলো। তাহলে চিন্তা করলে বুঝতে পারবেন যে পাথর কেটে কেটে মাটি থেকে ওপর থেকে শুরু করে নিচে পর্যন্ত কী করে কাটলো এবং ধ্বংস করছে কারা, আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়তে ধ্বংস করেছে। সেইগুলো চিন্তা করলে ভাবতে পারবেন যে আমাদের ভাস্কর্য চিন্তাধারা কিন্তু আদিকাল থেকে হয়ে আসছে। যত রকম আমাদের মার্শাল আর্ট আছে সব কিন্তু ভারত থেকে কিন্তু গেছে।
তাই আমাদের আস্তে আস্তে সবাই যারা বুঝতে পারছে, যারা দেখুন আমরা বিদেশ থেকে কিন্তু ছেঁড়া জিন্স বা বিভিন্ন রকম পোশাক আশাক বিভিন্ন রকমের পরা শুরু করেছি, আমাদের নিজস্ব ধ্যান যে শাড়ি কালচার, শাঁখা সিঁদুরের যে কালচার, সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, সেগুলো কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে, কারণ এর মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে চিরকালের জন্য, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের পুজো আর্চার মধ্যে বিভিন্ন রকমের মানুষ কিন্তু যেরকম বিজনেস করছে, দুধ ফুল দুধ মানে বিভিন্ন রকমের সামগ্রী, পুজো সামগ্রী আছে, কোটি কোটি টাকায় বিজনেস হয়েছে এই লাস্ট 45 দিনে। যে চা বিক্রি করছে সে অন্তত 10 লাখ টাকা নিয়ে যাবে এই 45 দিনে, মাত্র খরচা করেছে কত, খুব বেশি হলে 1 লাখ টাকাই ধরলাম, কিন্তু 1 লাখ টাকা ইনভেস্ট করে 10 থেকে 15 লাখ টাকা ইনভেস্ট লাভ করে যাবে। আরও অনেক কিছু আছে, আপনি যত সার্চ করবেন তত জানতে পারবেন। তাই এই যুদ্ধ থামানো সম্ভব যদি বলা যায় যে পুতিন বা ইউক্রেনকে যে তোমরা যে হিংসা মারামারি করছো, তোমরা যদি এখন তোমাদের যদি যতটা জমি চাইছো, তুমি বাঁচবে 30 থেকে 40 বছর, আর তোমার চাই কত, তোমার সব কিছু খেতে পাবে সকাল থেকে রাত পর্যন্ত। যে যদি 5,000 টাকা খাবার খাও, 10,000 টাকা খাবার খাও, 40,000 টাকা খাবার খাও, তার থেকেও আরও বেশি বেশি খাবার খেতে পারবে। তারপরেও তোমার দেশ চাই, আমার ওপরে থাকা দরকার, আমার ওপরে থাকতেই হবে, আমাকে ফ্রন্ট লেভেলে থাকতে হবে, তাই আমাকে যুদ্ধ করতেই হবে, আমাকে একটা বার্তা দিতে হবে সবাইকে। বার্তা দিয়ে লাভটা কী আছে? আমি নিশ্চিন্তে ঘুমোতে চাই, আমি যেন টেনশান না করি, আমি যেন শান্তিতে থাকি। একমাত্র সনাতন ধর্মের মধ্যে আছে যে এখানে আপনার সম্পদ, ধন সম্পত্তি ছেড়ে এই পূর্ণ স্নান, শুধু একমাত্র জলের জন্য আমাদের কাছে এখানে আসা, গঙ্গা যমুনা সরস্বতীর কাছে এসে এটা স্নান করে নিজেকে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা বার্তা, ওখানকার যে ভাবাবেগ ব্যাপার আছে, ওখানকার অনুশোচনা, যারা যেতে পারছে না, ভাবতে পারছেন না যে ওখানে কী চলছে, যদি একবার ওখানে কেউ যেতে পারে, সে ওই জলে স্নান করে, অবশ্যই ঠান্ডা থাকবে, কিন্তু সেখানে একটা খুব ভালো একটা বার্তা তার মধ্যে ফিল করবে। যে মানুষটা দেখুন 10টা 12টা খুন করেছে বা অনেক অপরাধ করেছে, সেই জলে স্নান করলে কিন্তু সেগুলো তার ইচ্ছে থাকার জন্যই কিন্তু সে জলের কাছে যাচ্ছে, যাতে আগামী দিনে সে না করে। সে যদি করে, তারপরে যদি আবার স্নান করে, সে কিন্তু চাইছে বলেই সেই জলের কাছে যাচ্ছে, সে ওই জলে স্নান করছে বা গ্রন্থগুলো পড়ার চেষ্টা করছে। কিন্তু আমার যদি 10 কোটি টাকা থাকে বা 5 কোটি থাকে বা 1 লাখ টাকা থাকে, তাতে যদি সন্তুষ্ট থাকা যায়, তাহলে কিন্তু অনেক মানুষ কিন্তু ভালো থাকবে। এই যুদ্ধ আজকে বা হিংসা, আজকে বাংলাদেশের যে এখন অত্যাচার চলছে বিভিন্ন রকমভাবে, সেগুলো কিন্তু আস্তে আস্তে থেমে যাবে। কিন্তু আমার চাহিদা কমাতে হবে, আমার পরিমাণটা কমাতে হবে, আর আমাকে জোর করা যাবে না। জোর করলে কিন্তু ভালো হয় না, সে জোর করলে কিন্তু অনেক কিছু করতে পারতো। ভারত চায় না জোর করতে, ভারতের মানুষ চায় না, ভারতের সনাতন ধর্মগুলো এগুলো বলে না। সেই জন্য আজকে আমাদেরকে বলতে হবে যে আমাদের শান্তি শৃঙ্খলার জন্য যে দলে দলে মানুষ কেন আসছে, আমাদের জোর করতে হচ্ছে না, সেখানে জোর করার দরকারই পড়ছে না, এমনিতেই মানুষ দলে দলে আসছে, একজন দুজন নয়, হাজার হাজার মানুষ আসছে, দলে দলে আসছে, সেখানে শান্তি শৃঙ্খলা বাড়ছে। দেখুন, নয়তো 10, 40 কোটি 50 কোটি লোক হয় না একটা মেলায় 45 দিনে, যেটা অন্য অন্য কোনো জায়গাতে হয়নি। সেই জন্য আপনাদেরকে ভাবতে হবে, জানতে হবে যে কেন হচ্ছে, যুদ্ধ থামানো যায়, নয়তো আপনাদেরকে যে খাবার খাবেন, জনসংখ্যা যদি বাড়ে, যে শাক সবজি মাছ মাংস খাবেন প্রতিদিন সার দিতে হবে প্রতিটা জিনিসে। যে মুরগি বড় হতে নর্মালি লাগে 6 থেকে 7 মাস, তারপরে সেই মুরগিটাকে আপনি ব্যবহার করতে পারেন, নয়তো সেই মুরগিটা আপনাকে 40 দিন 30 দিনের মধ্যে বড় করে দিচ্ছে। তার মানে কী ধরনের কীটনাশক প্রয়োগ করছে, তার সাথে শাক সবজি মাছ মাংস ফল যেটাই খাচ্ছেন, যেটাই আপনি দুধ, যেটাই আপনি আপনার ছেলে মেয়ে ছোটো ছোটো ছেলে মেয়েকে খাওয়াচ্ছেন, সে যাই খাচ্ছে সে কিন্তু ভেজাল থেকে ভেজালতর জিনিস খাচ্ছে। যেটা সিকিমে কিন্তু অর্গানিক চাষ করা হয়, সেখানে যেসব দেশ আছে সেখানকার মানুষ কিন্তু ভালো খাচ্ছে বা রাজ্যে ভালো খাচ্ছে। আমেরিকাতে জায়গাটা বড়, দেশের লোক সংখ্যা কম, সেই জন্য কিন্তু সেখানকার লোক বুদ্ধিমান। সেখানে একজন লোকের জায়গা হচ্ছে 10 একর, 15 একর, 40 একর। সেখানে সরকার গিয়ে বলে যে আপনাদের জমিতে যে চাষ করছে আপনার কী কী সাহায্য চাই, তাহলে সরকার এসে আপনার বাড়িতে আসবে, সেখানে ট্র্যাক্টর লাগুক আর যে কোনো জিনিসপত্র লাগুক সেগুলো লাগবে। তা যে আমাদের অবশ্যই সনাতন ধর্মকে অবশ্যই বলতে হবে যে ধন্যবাদ জানাতে, তাদের যদি জনসংখ্যা যদি আজকে তারা যেসব লোকের মানুষের যে আজকে ছেলে মেয়ে হয়নি, অনেক মানুষের আমাদের আশেপাশে অনেক মানুষের আছে তাদের ছেলে মেয়ে হয়নি, তাদের যদি ছেলে মেয়ে যদি এত একটা দুটো করে যদি বাড়তো, যদি 40 কোটির মধ্যে দেখুন Naga Sanyasi ধরলাম 20 কোটি ধরলাম, অ্যাপ্রক্স 20 কোটি, আরও অনেক কোটি কোটি মানুষের সন্তান হয়নি, তাদের যদি একটা করে সন্তান হতো তাহলে আপনার কত জায়গা দখল হতো বা তাদের রাস্তাঘাট পথ সব কিন্তু আপনার গিজগিজ করতো। তাহলে জনসংখ্যা অল্প থাকলে মানুষ কিন্তু শান্তিতে শৃঙ্খলাভাবে আপনি যাই খাচ্ছেন তাই ঘাসের থেকেও খারাপ লাগছে, আর যেসব জিনিসপত্র খাচ্ছেন একেবারে বাজে খেতে লাগছে। সেই জন্য আগামী দিনের কথা ভেবে নেচারকে বাঁচিয়ে রেখে গাছপালা, নদী নালা, এত বড় বড় বিল্ডিং উঠছে, মাটির উপর চাপ পড়ছে, ভূমিধস হচ্ছে, আগুন লেগে যাচ্ছে, বিভিন্ন রকমভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে, বন্যা আদার্স অনেক কিছু আসছে, প্রতিদিন ভূমিকম্প নয় কোনো না কিছু বন্যা, কোনো না কোনো জায়গায় ঝড় আসছেই। সেই জন্য আপনাদেরকে এখন থেকেই চিন্তা করতে হয় পৃথিবীকে বাঁচানো। সেই জন্য শান্তি শৃঙ্খলার মাধ্যমেই আগামী দিনের একটা ভালো পৃথিবীকে আমরা তৈরি করতে পারবো। যদি যুদ্ধই করতে হয়, সেই যুদ্ধ যদি তেমন হয় একটা জায়গায় এসে যদি হিরোশিমা নাগাসাকির মতো যদি একটা দিন আসে, তাহলে সারা পৃথিবীতে যদি এরকম কয়েকটা পরমাণু বোমা পড়ে, তাহলে দেখতেই পাচ্ছেন যে আগামী 70 থেকে 80 বছর হয়ে গেছে, সেখানে কিন্তু কোনো রকম কিছু করতে পারেনি, সব ধ্বংস হয়ে গেছে। তাহলে এরকম যদি আপনারা যুদ্ধ চান তাহলে কয়েকটা বোমা তাহলে ফেলে দিন, তাহলে পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে। সেই জন্য হিংসা মারামারি থেকে একদিন পরমাণু বোমা আসবেই। সেই জন্য সেই দিনটা যাতে না আসে, সেই জন্য ছোটো ছোটো ভুল করলেই কিন্তু পরমাণু বোমার দিনে আসবে। আপনি যা করছেন, যে শাকসবজিতে আপনি কীটনাশক দিচ্ছেন বা আপনি মারপিট দাঙ্গা যাই করছেন, সেই জন্য একটা দিন আসবে, পরমাণুর দিন আসতেই থাকবে। মানে আপনি যদি এক বিন্দু এক বিন্দু করে যদি পাত্রে জল ফেলতে থাকেন, সেই কিন্তু সেই পাত্র বা গ্লাসটা কিন্তু ভর্তি হবেই, কারণ সেটা কেউ বন্ধ করতে হবে। সেই জন্য যতবারই ওই পাত্রে জল পড়বে, দেখতে হবে যে পাত্রের জল উল্টে ফেলে দিতে হবে। মানে ঝগড়াঝাটি, মারপিট, দাঙ্গা যত আছে, হিংসা মারামারি, সেই জন্য শান্তির বার্তা ডেকে নিয়ে আসতে হবে নিজেদেরকে আস্তে আস্তে। ছবি আঁকা বলুন, গান গাওয়া থেকে শুরু করে রামের কথা বা গীতা পড়া, এরকম বিভিন্ন ধরনের যে গ্রন্থ বা আপনি যে কাজে ব্যস্ত থাকেন, পড়াশুনো বা বিভিন্ন রকম কাজে লিপ্ত থাকতে ভালোবাসেন, যেটাতে আনন্দ দেয় জীবন, মানুষ সাথে শান্তি থাকে, সেই সব জিনিস জীবনকে ডেকে নিয়ে আসার চেষ্টা করতে হবে। তাহলে কী হবে, আগামী দিনে অনেক দিন এই পৃথিবী থাকবে। আর যদি মানুষ যদি এই ধরনের বার্তা যদি না নিয়ে আসে, শান্তি শৃঙ্খলা বা সব ধরনের কাজ যদি না করে, তাহলে কিন্তু একদিন মানুষের একটা উপহার প্রত্যেকেই পাবে। সারা পৃথিবী একটা পরমাণু বোমা, হিরোশিমা নাগাসাকির মতোই পরমাণু বোমা উপহার পাবে। আজকে হবে না, 200 বছর পরে হবে, 500 বছর পরে হবে, উপহার পাবেই যদি মানুষ প্রত্যেকে, একজন দুজন মিলে হয় না। শুধু একটা উদাহরণ নয়, এরকম অজস্র উদাহরণ আছে। একটা বাড়ি বানাতে যেমন অনেকগুলো লোক লাগে বাড়ির ভেতরটা তৈরি করতে, বাড়ির মাটি থেকে তৈরি করে ছাদ থেকে তৈরি করতে। যদি বাড়ির ছাদ উড়ে যায় তাহলে কিন্তু আপনার বাড়ির ভেতরে কিন্তু বৃষ্টির জল একদিন না একদিন আসবেই, বা বিভিন্ন রকমভাবে ভূমিকম্প বা আদার্স কিছু হতেই পারে। সেই জন্য প্রত্যেককেই কিন্তু এই উপহার যাতে না নিতে হয় বা উপহার যাতে আপনি না পেতে চান, তাহলে কিন্তু আগামী দিনে প্রত্যেককেই, একজন দুজন মিলে এই পৃথিবীতে আমরা নেই, পৃথিবীতে প্রায় কোটি কোটি মানুষ রয়েছে সারা পৃথিবীতে। সেই জন্য আপনাকে সতর্ক হতে হবে। জনসংখ্যা বাড়লে কী হতে পারে, আর আমেরিকা বা ফার্স্ট কান্ট্রির দেশগুলো দেখবেন, তাদের দেশে জমি বেশি, মানুষ কম, প্রকৃতি এবং ধনসম্পদ, নেচার, গাছপালা, পশু পাখি সব ভর্তি আছে। তাহলে শান্তি শৃঙ্খলা ঠান্ডা থাকবে। আগেকার দিনে মহর্ষিরা যেহেতু জঙ্গলে থাকতো, তাদের কিন্তু শরীর শান্ত, মস্তিষ্ক বিভিন্ন রকমভাবে যে কাজেই মন দিত সেই কাজই তারা ভালো করতে পারতো। তখন মোবাইল টিভি ওঠেনি বা আদার্স অনেক রকম ইলেকট্রনিক গুডস ওঠেনি, সেই জন্য তারা যে কাজটা করতো মনোযোগ সহকারে ছেলে মেয়ে যারা যা হতো তাদের কিন্তু সেই ধরনের ভালো একটা বার্তা বা অনুপ্রেরণা তারা কিন্তু পেত। এখন বিভিন্ন দিকে মন চলে যাচ্ছে, সেই জন্য মানুষ কিন্তু আগামী দিনে ভালো কোনো কাজ করার উৎসাহ পাচ্ছে না, ভালো দিক পাচ্ছে না, কার কাছে যাবে, কোথায় যাবে, আসল যেখানে যাচ্ছে সেখানে ঠকে যাচ্ছে মানুষ। যার যত বেশি সম্পদ আছে শুধু নিয়ে নেওয়ার ইচ্ছেটা আর শেষ হচ্ছে না মানুষের। সেই ইচ্ছেটাকে সবাইকে শেষ করতে হবে। যে চুরি ডাকাতি করছে তাকে ভালো জায়গায় নিয়ে আসতে হবে, তাকে ভালোভাবে বোঝাতে হবে সে আগামী দিনে আর কিছু করবে না, তার জন্য কিছু টাকা পয়সা বা কিছু দিয়ে তাকে আস্তে আস্তে কিন্তু সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসতে হবে। আর যারা খারাপ ছেলে মেয়ে আছে তাদেরকে উৎসাহ দিন, তাদেরকে মারবেন না, বকবেন না, বারে বারে উৎসাহ দিন। যারা করছে না, অনেক হয়তো অনেকে আছে দেখবেন অন্যরকম কথা বলছে, তাকে আস্তে আস্তে সবাই মিলে একটা ভালো জায়গায় বা কোনো স্কুল কলেজের মতো জায়গায় বা আপনার বাড়িতে আশেপাশে, এটা একদিনে হবে না, দিনে প্রত্যেকেই করতে হবে। যে আমি করি ও করে আর দশজন করে না কেন, সেটা কিন্তু প্রত্যেকেই করতে হবে। প্রত্যেকে যদি না করে কোনো দিন কিন্তু এগোবে না কাজ, সেই জন্য সবাই পিছিয়ে পড়বে। একটা স্কুলে যদি একটা বাচ্চা থাকতো তাহলে কিন্তু স্কুল কিন্তু চলতো না, সরকার কিন্তু ওই 50টা টিচার দিতে পারতো না। শুধু স্কুল বলে নয়, আপনি হসপিটালের কথা বলুন, রুগী নেই, হসপিটালে ডাক্তার নার্স যদি ভর্তি থাকতো, অত ওষুধ অত এগুলো সব কিন্তু সব এক্সপায়ারি হয়ে যেত। সেই জন্য রুগী যত বেশি আছে তত কিন্তু ডাক্তার হসপিটালে যত রকম পরিকাঠামোগুলো সব সুস্থ আছে বা সব ঠিকঠাক আছে। তাই আপনি যখন তখন যাচ্ছেন তখনই কিন্তু তার পরিষেবা পাচ্ছেন। সেই জন্য একদিনে এক সময় হবে না, সবাই মিলে যত রকমের কাজ আছে, আর কাউকে ঠকাবেন না, কাউকে রাগাবেন না, কোনো রকম পশু পাখিকে ঢিল মারা যাবে না, এরকম যত রকমের কাজ আছে। অনেকে অনেক মানুষকে রাগিয়ে রাগিয়ে তারা কিন্তু বিভিন্ন খারাপ পথে বা মৃত্যুর দিকে এগিয়ে গেছে, এমন হয়েছে, এমন নামে ডাকে বা এমনভাবে তাকে প্রতিদিনভাবে ভর্ৎসনা করা হয়, তার ফলে সে কিন্তু খারাপ পথে চলে গেছে, তাদের পরিবারকে ছেড়ে তারা চলে গেছে, কাজের সূত্রে অনেক দূরে চলে গেছে, বাড়ি থেকে ছেড়ে পালিয়ে গেছে। সেই জন্য আপনাকে সতর্ক হতে হবে। আজকে এখানেই শেষ করলাম। যারা আমার ইউটিউব চ্যানেল multipurpose story তে গিয়ে my voice মহাদেবের লোগো, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন, অথবা ফেসবুক আছে, ফেসবুকে গিয়েও দেখতে পারেন। আরও অন্যান্য ভিডিও আমি দিয়ে থাকি multipurpose story র মধ্যে, my voice, nature, এগুলো দেখতে থাকুন, তাহলে কিন্তু অনেক কিছু, বা ছোটো ছোটো ছেলে মেয়েদের নিয়ে আমি কাজ করি ড্রয়িং নিয়ে, সেগুলোকেও আপনি দেখতে পারেন। এখানেই শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার। পরবর্তী যদি নতুন আপডেট আসে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।